আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডাক্তার হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর। আজকে আপনাদের মাঝে অরুচি কিংবা যাদের খিদা হতে চায় না, খেতে চায় না, তাদের সম্পর্কে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের কাছে অনেকেই জানতে চান যে আমার বাচ্চা খেতে চায় না, খায় না, জোর করে খাওয়াতে হয়, কি এমন ওষুধ আছে যেগুলো খেলে পরে বাচ্চা খাবে কিংবা বাচ্চা খেলাধুলা করবে, ঠিকমতো করে খাবে। আবার অনেকে দেখা যাচ্ছে যুবক, অনেক যুবক এবং ছেলে কিংবা মেয়ে উভয়ই আছে যারা অল্প খেলে পারেই তাদের পেটটা মন ভরে যায় কিংবা আর খেতে ইচ্ছা হয় না। আবার মনে হয় যেন পেটে অনেক ক্ষুধা কিন্তু খেতে ইচ্ছা করছে না। এই বিভিন্ন কারণে আমাদের কাছে ওষুধ আপনারা নিতে চান কিংবা না খাওয়ার কারণে শরীর দুর্বল হয়ে গেছে, চিকন হয়ে গেছে। আজকে তাদের জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটা। প্রিয় ভাইরা, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ সবার জন্য এই ভিডিওটা উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রথমেই বলে রাখি যে কেন আমাদের খাবারের অরুচি আসে। অরুচির মূল কারণ হলো যদি পেটে হজমের গোলযোগ তৈরি হয়, খাবার যদি ঠিকমতো হজম না হয়, তাহলে আপনার অরুচি আসতে পারে। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে, যারা শুয়ে বসে থাকে, কায়িক পরিশ্রম করে না, অলসভাবে থাকে কিংবা বসে থাকে, দীর্ঘক্ষণ বসে থাকা কাজ করে, চুপচাপ থাকে, এরকম কায়িক পরিশ্রম যারা না করে তাদের মধ্যেই এরকম অরুচির স্বভাবটা চলে আসে, খাবারের প্রতি অনীহার ভাবটা চলে আসে। কারণ কায়িক পরিশ্রম করলে পারে, কষ্ট করলে পারে খাবারটা হজম হয়। সেই জন্য আমাদের উচিত কোনো কিছু খাবার খাওয়ার পরে আর একটা খাবার আসার আগে আমাদের এই মাঝখানে যে বিরতি আছে এই সময়টা আমাদেরকে বিভিন্ন পরিশ্রমের সাথে যুক্ত রাখা কিংবা হাঁটাহাঁটি করা, একটু দৌড়ঝাঁপ করা, বিভিন্ন কাজের সাথে ব্যস্ত থাকা, তাহলে আমাদের খাবারের ডাইজেস্টগুলা খুব ভালো হবে এবং পরিপাক তন্ত্রটা ভালো থাকবে, তাহলে আমাদের খাবারটা হজমটা ভালো হবে। প্রিয় ভাইরা আমার, এই ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এত কিছুর পরেও যাদের খাবার ঠিকমতো হজম হচ্ছে না কিংবা রুচি হচ্ছে না, তাদের জন্য হোমিওপ্যাথিতে খুব চমৎকার কিছু ঔষধ আছে, যে ঔষধগুলো খেলে আপনি খুব ভালো ফলাফল এবং খুব চমৎকার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমি সেই কয়েকটা ওষুধের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিশেষ করে যদি দেখেন যে আপনার মধ্যে এই লক্ষণটা আছে যে পেটে খিদা লাগছে কিন্তু খাবারের ইচ্ছা হচ্ছে, খিদা লাগে কিন্তু মুখের ভিতর খাবার দিলে খাবার ভিতরে যায় না, ইচ্ছা হয় না, আগ্রহ তৈরি হয় না এবং অলসভাবে আপনি থাকেন, তাহলে এরকম যদি লক্ষণ কারোর মধ্যে থাকে এবং যদি রাগ একটু বেশি হয়, খিটখিটে স্বভাব যদি থাকে, তাহলে আপনি হাইড্রাস্টিস can, হোমিওপ্যাথির হাইড্রাস্টিস can, এই ঔষধটা আপনি কিছুদিন নিয়মিত খান, ইনশাআল্লাহ আপনার গ্যাসের সমস্যাও যেমন যাবে, হজমের সমস্যাও দূর হবে, মুখের খাবারও আপনার বৃদ্ধি হবে। দুই নম্বর ঔষধ হলো যে যদি এমন কারোর হয় যে খাবার তো খেতে ইচ্ছেই হয় না, খাবারের প্রতি মোটেই আকর্ষণ তার নেই, কোনো খাবারের প্রতি আগ্রহ তার মধ্যে নাই, আবার খাবারের কথা বললে খাবারের গন্ধ, যে ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা তার নাকে আসলে তার বমির ভাব চলে আসে, মনে হয় যেন বমি হয়ে যাবে। যদি এরকম খাবারের গন্ধে যদি বমির ভাব আসে কিংবা বমি হওয়ার উপক্রম যদি হয়, এই লক্ষণ যদি কারোর মধ্যে থাকে, তাহলে হোমিওপ্যাথিতে কলসিকাম, এই কলসিকাম ঔষধটা তিরিশ কিংবা দুইশো শক্তি দিয়ে